হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আমাদের রাজ্য সরকারের বাজেটের দিকে তাকিয়েছিলাম আমরা, বলেছিলাম যে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহের দিকে যে বাজেট পেশ হতে পারে। বিধানসভা ইলেকশনের আগেই প্রত্যেকটা রাজ্য সরকারি কর্মচারী থেকে শুরু করে স্থায়ী ও অস্থায়ী কর্মচারীরা প্রত্যেকেই এই বাজেটের দিকে তাকিয়ে রয়েছেন। রাজ্য সরকারের যে বাজেট পেশ হবে তার দিনক্ষণও কিন্তু স্থির করা হলো। এটা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এবং কোন কোন পয়েন্টের উপর বেশি জোর দেওয়া হচ্ছে সেটাও আপনাদেরকে বলবো। দেখুন, 1 ফেব্রুয়ারি হবে কেন্দ্রীয় বাজেট পেশ আর রাজ্য বাজেট হবে 12ই ফেব্রুয়ারি। 2026 সালে বিধানসভা নির্বাচনের আগে এটি রাজ্য সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট। রাজ্য বাজেট অধিবেশন শুরু হচ্ছে 10ই ফেব্রুয়ারি। তাহলে বুঝতেই পারছেন যে 2026-এর যে বিধানসভা ইলেকশন তার আগে কিন্তু রাজ্য সরকারের এই শেষ পূর্ণাঙ্গ বাজেট। এই পূর্ণাঙ্গ বাজেটের দিকে প্রত্যেক কর্মচারীরা যেমন তাকিয়ে রয়েছেন, সেরকম স্থায়ী অস্থায়ী প্রত্যেক কর্মচারীর যে আশা ভরসা সেটাতে রাজ্য সরকার কিছু না কিছু কিন্তু পূরণ করবেন। এবং এই পূর্ণাঙ্গ বাজেটের পেশের দিন অর্থাৎ 12ই ফেব্রুয়ারি কিন্তু রাজ্য সরকারের কর্মচারীদের প্রথম কিস্তির যে ডিএ ঘোষণা সেটা কিন্তু রাজ্য সরকার করতে পারে, তার প্রবল সম্ভাবনা রয়েছে। এছাড়া অস্থায়ী কর্মচারী হিসাবে পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে আইসিডিএস কর্মচারী এবং সিভিক ভলেন্টিয়ার প্রত্যেকের জন্য কিছু না কিছু ঘোষণা হতে পারে, এই নিয়ে প্রত্যেকে মুখিয়ে রয়েছেন। তবে বলে রাখি, বিধানসভা নির্বাচনের আগে রাজ্য সরকারের যে শেষ পূর্ণাঙ্গ বাজেট সেটা কিন্তু যথেষ্ট ক্যালকুলেশন করে মুখ্যমন্ত্রী পেশ করবেন এবং আপনারা দেখতে পাবেন সেই জায়গা থেকে সিলমোহর কিন্তু কিছু না কিছু থাকবে, কারণ রাজ্য সরকারের বিধানসভা ইলেকশনের আগে এটা শেষ পূর্ণাঙ্গ বাজেট। দেখা যাক। তবে বলে রাখি, ডিএ ঘোষণার যে প্রথম কিস্তির ডিএ ঘোষণার প্রবল সম্ভাবনা রয়েছে। স্থায়ী কর্মচারীদের পাশাপাশি অস্থায়ী কর্মচারীদের জন্য কিন্তু বিশেষ ঘোষণা থাকবে, সেদিকেই আমরা নজর রাখব। আপনাদেরকে যথারীতি আপডেট দেবো। এখনকার মতো এই আপডেটটা দিলাম, পরবর্তী ভিডিওতে আরও আপডেট নিয়ে আসছি।